শাকিল ভাই, ফ্লোরের এই অবস্থা, মুছতে তো ভাই 12টা বাজে যাবো ভাই।
ভাই এই এক রোবট বুয়া নিয়ে আসছি, যেটা BMW model, বাংলাদেশে প্রায় 6 মাস পর আসলো আবার এই BMW robot বুয়া, যেটা গরম পরিষ্কার করার জন্য শুকনা ভিজা দুইটাই কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যাদের কোমরের সমস্যা আছে, মাথার সমস্যা আছে, তাদের জন্য আর গরম পরিষ্কার করা ঝামেলা মানে টেনশন মুক্ত হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
যাদের ঘরে এরকম একটা মার্সিডিজ BMW মডেলের দুইটা মডেল আছে, এটা একটা আছে মার্সিডিজ আর একটা BMW, যেটা অরিজিনাল চায়না থেকে আসছে, যেটা হলো আপনার 20 কেজি 20 লিটার পানি দিয়ে আপনার সর্বোচ্চ ওয়াশ মানে বালতিতে ঢুকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার 10 লিটার পানি দিয়ে আপনি কাজ শুরু করতে পারবেন এবং অ্যাভেলেবেল যে কোনো শুকনা ভিজা ঘরে যত ময়লা আছে,
হুম হুম আচ্ছা আচ্ছা। এই চেম্বারটার মধ্যে 20 লিটার পানি ধরবে।
এই দেখেন একটা ছোটো 10 লিটার, ভাই 20 লিটার লাগবে না, এখানে আমরা কয় লিটার দিলাম, এই দেখেন একটা 5 লিটার পানির পরিমাণ বালতিটার, 5 লিটার পানি দিলাম।
20 লিটার পানি ওঠায় নিত তো ভাই ঝামেলা হইব ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, 5 লিটার।
এই 5 লিটার পানি দিয়ে আপনার কাজ করে দেখাই, কারণ এত 20 লিটার উঠানো তো প্রয়োজন নাই, আর এত পানি লাগেও না।
হুম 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 হুম
এটা বালতির মাপ দিয়েছে 20 লিটার, কিন্তু পানি হলে 5 লিটার দিলে না।
আচ্ছা, যার যতটুকু প্রয়োজন অতটুকু দিতে পারে।
দেখেন এটা কত সুন্দর, আর এটা কি একটা আজব জানেন, এটা এই যে হ্যাং ভাই, এই যে BMW গতিতে চলবে, এটা চাকা সিস্টেম, আবার এখানে আবার হাতল আছে বালতির মতো, এগুলো কিচ্ছু প্রয়োজন নাই।
ও মানে ওঠানোরও দরকার নেই। ওরে দেখেন কত স্মুথলি চলতেছে। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে আমরা একটা রাখছি, এটা একটু ভিজাই নিই, দেখেন ভিজাইলাম এখানে, দেখছেন ভিজাইলাম এখানে, ভিজাই আবার এটা ওয়াশ করা ওয়াশিং মেশিনের মতো, এই দেখেন, দেখছেন এটা চাপ দিবেন ওয়াশিং মেশিনের মতো, এটা ওয়াশ করবে নিচে নিচেই।
আচ্ছা আচ্ছা, ব্রাশটাকে ভিজাতে হবে। হুম হুম আচ্ছা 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 আচ্ছা, মানে এটার মধ্যে আমরা ডিটারজেন্টের পানিও দিতে পারবো
এই যে দেখেন পানি, এত পানি নিয়ে তার কাজ করা সম্ভব না, এখানে বসায় আবার চাপ দিবেন, এখানে ড্রাই, এই শুকাই গেল।
না, ড্রাই মানে শুকিয়ে গেল।
এখন এটা ভিজাই নিলাম, এখন এটা শুকাই নিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা
এটা যখন কাজ করব, আমরা পরিমাণ মতো ছোটো করে লক করে নিব,
আচ্ছা, এটা কি স্টিলটা বড় ছোট করা যাবে না?
হ্যাঁ করা যায়।
আচ্ছা আচ্ছা
এখন এইখানে দেখেন এইভাবে তার কাজ করে মজা পাবো না, এখানে নিচে বসায় হালকা একটু চাপ দেবো, এটা বেঁকা হয়ে যাবে, দাঁড়ায় সব করবে।
আচ্ছা, ব্যাকা হয়ে যাবে, দাঁড়ায় দাঁড়ায় কাজ করতে পারবেন।
দেখেন এই যে এত ময়লা দেখছেন, সব শুকনা ভিজা পানি যা আছে সব টাইনে নিয়ে আসতেছে ভাইয়া।
হুম হুম হুম
দেখছেন কত রকম ময়লা এখানে আমরা ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করব, সব কেউ বুঝতেও পারবে না যে এটা আপনারা এরকম একটা বুয়ার দ্বারা এত ক্লিন করছেন।
একদম পরিষ্কার হয়ে যাবে পুরো, দেখেন দাঁড়ায় কাজ করতে পারবেন।
আপনারা ভাবছেন এটা পাথর দিয়ে গৈসা পরিষ্কার করতে হবে, এরকম দাগও উঠাইতে পারবেন আপনারা এই মেশিন দিয়ে।
হুম আচ্ছা, এটা কি শুধু এই সমান জায়গায় হবে না চিপা চাপায় করা যাবে?
ভাই আপনার বললাম না যাদের কোমরের সমস্যা আছে, এই যে একটু ধাক্কা দিলেন চলে গেল।
হুম
এই দাঁড়ায় দাঁড়ায় আমি কাজ করতেছি না, আমার কোমরের মাজার সমস্যা, চিপা চাপি খাটে, এটা শুকনা ভিজা, এটা ঝাড়ুর কাজও করতে পারবেন, না ভিজাইলে ঝাড়ুর কাজ দেওয়া যাবে।
ইজি ভাবে। আচ্ছা আচ্ছা,
আর ভিজাই নিলে এই যে দেখেন এরকম ময়লা সাবানের পানি টানি দিয়ে যত রকম ময়লা আছে চিপা চাপিতে আপনি সব বাইর করে পরিষ্কার করতে পারবেন।
সব পরিষ্কার করে ফেলতে পারবেন দেখেন।
এখন দেখেন একটা জিনিস দেখেন, এটা কিন্তু আবার এই যে ঘুরেও এটা, ঠিক আছে, দেখছেন চতুর্দিকে এটা ঘুরতেছে।
হুম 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 ঘুরবে, রোটেট করবে।
হ্যাঁ এখন দেখেন কত ময়লা, আর এই ময়লাটা কি করবেন, আবার এটা টান দিলাম এভাবে, এটারে আপনি আবার এভাবে হালকা একটু পা দিয়ে ধরতেন বা চাপ দিয়ে ধরে এরকম সোজা করলেন।
হুম দেখেন। আচ্ছা আচ্ছা, আবার এখানে সোজা করতে হবে।
এখন দেখেন এই ময়লাটা না, এখানে দেখেন আবার এখানে গার্ড আছে, গার্ডে গার্ডে বসাবেন, বসানোর পর এই লকটা খুলে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লকটা আনলক করে দিবেন।
এই দেখেন দেখছেন,
হুম হুম
এটা উপরে এক স্পিন চাপ দিবেন ভাই, এটা দেখেন দুইটা তিনটা চাপ দিবেন।
দেখেন কত ইজি, মানে এখন বুয়া ছাড়াই ঘর মোছা কাজটা খুব সহজ হয়ে গেল।
এখন দেখেন সাদা হয়ে গেছে, ময়লা সব নিচে চলে গেছে।
হুম হুম
এখন আবার কাজ করবেন, ড্রাই করবেন, রোদ্রে শুকায়,
আবার একটু শুকায় নেন, রৌদ্র দিয়ে শুকানোর দরকার নেই, এটা দিলে শুকায় যাবে।
কিচ্ছু না।
এই যে দেখেন একদম ক্লিন, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে একদম।
বাসা বাড়িতে রোদ্র আসবে কোত্থেকে ভাই? দেখেন আবার নতুনের মতো হয়ে গেছে, কোনো পানি নাই, শরীরে দেখেন মুছলে কোনো পানি বালায় পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, রাইট রাইট, ওকে, চমৎকার।
এত শুকনা জর্জরা করে নিলেও আপনারা আবার যদি মনে চায় যে না আরও শুকাবো, তখন এটা না ভিজে আবার আপনারা কাজ করতে পারবেন।
হুম
এখানে লম্বা করে নিলাম, দেখেন যদি যত মনে চায় ভাই, হ্যাঁ এতটুকু লম্বা, কোমরে যাদের সমস্যা তাদের জন্য পারফেক্ট মেশিন, কিচ্ছু করতে হবে না।
লাঠিটা কিন্তু অনেক লম্বা হবে। হ্যাঁ, মানে গুজু হয়ে আর ঘর মুছতে হবে না।
তো ভাই আজকে এই জিনিসটা প্রায় 6 মাস পর এই BMW model, যেটাকে বলে BMW, আমরা এই BMW নিয়ে আসলাম।
হুম BMW model.
তো আমাদের কাছ থেকে এই জিনিসটা যারা দেখতেছেন, বাংলাদেশে এর চেয়ে কিউট কোনো মডেল আজ পর্যন্ত আসে নাই, এত হেভি কোনো মাল আসে নাই। এটা দুইটা কালার আসে, কারণ এটা হলো অল বাংলাদেশের সেরা মাল, এর উপরে আর কোনো মাল এখন পর্যন্ত।
হুম এটা অনেক মজবুত না ভাইয়া? আচ্ছা,
মপ বাকেট, মূলত আসলে আমরা দুষ্টামি করে বলি BMW, মূলত নাম হলো মপ বাকেট, ঠিক আছে?
মপ বাকেট।
Roving mop bucket, mop bucket. এটা হলো আপনার দুইটা মডেল, এটার দুইটা কালার, ব্লু কালার, এই দেখেন এই যেটা, এটাও কিন্তু সেম, এটাও কিন্তু সেম, একটা রেড কালার, এই একটা ব্লু কালার, এটাও কিন্তু সেম জিনিসটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা রেড কালার সেম হবে। হুম
যা শুধু এটা আগে, আজকে প্রায় 5 বছর যাবত ভাইরাল মডেল। এটা হলো 8 চাকা বাকেট বলি।
8 চাকা।
এইখানে বড় বড় দুইটা ডিসপ্লে, এটা হলো শো পিস, আর পিছনে আরো ছোটো ছোটো দুইটা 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 চারটা পায়া আছে। এটা মূলত 8 চাকা বলি এটাকে।
হুম
তো এটাও কিন্তু এই সেম সিস্টেমটা, আর এগুলোও কিন্তু সেম স্টাইলের, প্রতিটা প্রোডাক্টই চায় না।
8 চাকার। হুম আচ্ছা আচ্ছা, এটার সাথে কি কি থাকবে ভাইয়া?
আর ভাই এ দেখেন, এটারও এই সেম স্টাইলের, এটারও সেম স্টাইলের। তো আজকে ওই মার্সিডিস BMW দুইটাই রাখছে, এটার নাম হলো মার্সিডিস, দুষ্টামি করে বলি আমরা মজা করে, আর এটা হলো BMW।
হুম সেম দুইটাই আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, চেনার জন্য দর্শকরা।
হ্যাঁ, তো এটা সহজ কথা হলো আপনারা 8 চাকার বাকেট বলবেন, হ্যাঁ, আর এটা বলবেন ডিম শেপের বাকেট বা BMW।
8 চাকার বাকেট। আচ্ছা, ডিম শেপে। 4 চাকা, এটা 8 চাকা।
এটা বড় বা চাকা, এটা কিন্তু অনেক হেভি চাকা। একটা কথা বলবো, এটা তো আমরা শুধু মুখে বললাম, বাংলাদেশে লোকাল যে মালগুলো দেখবেন আর এগুলো দেখবেন, এগুলোর সাথে একটা জিনিস আমি দেখাই।
হুম আচ্ছা, কি কি পাবো এটার সাথে ভাই অ্যাক্সেসরিজ গুলো?
এটার উপরে আমি প্রায় 75 কেজি প্লাস ওজন, এটার উপর এটা ড্যান্স করলেও আপনারা ভাঙবে না, এত হেভি মোটা প্লাস্টিক।
হুম ভাঙবে না।
একটা কিনবেন 20 বছর পার হবে, আর 20 বছর আমরা গ্যারান্টি দিতেছি। এই যে এগুলো আছে জালি টালি, এগুলো যদি মনে করেন যে ভাঙে বা ভাঙার তো গ্যারান্টি হয় না, কাজ না হলে না গুললে ফেরত, এই যে এগুলোর গ্যারান্টি হয়।
আচ্ছা আচ্ছা, মানে বেয়ারিংটা নষ্ট, বেয়ারিং যদি নাই হয়
বিয়ারিং নষ্ট হবে না, কিচ্ছু হবে না। কারো যদি এগুলো নষ্ট হয়, এটা কিনতে পাওয়া যায়। এই যে ব্রাশগুলো লাগানো খোলা সিস্টেম আমি দেখাই দিই, প্রতিটা একই সিস্টেম, এটা এক্সট্রা কিনতে পাওয়া যায়, এগুলো মাত্র 200 টাকা পার পিস।
এক্সট্রা এক্সট্রা পাওয়া যায়। হুম একই সিস্টেম, 200 টাকা করে।
আপনি এখানে কোম্পানি দিবে কি, একটা মেশিন কিনলে এরকম দুইটা করে দিবে, দুইটা ব্রাশ, এই লাঠি থাকবে আর একটা মেশিন থাকবে।
দুইটা ব্রাশ দিবে। আচ্ছা, স্টিকটা থাকবে আর মেশিনটা থাকবে। এই
সেটা এটা কিনলেও পাবেন বা এটা কিনলেও পাবেন।
হুম হুম
এটার সাথে এরকম দুইটা ব্রাশ একটা লাঠি থাকবে। আর এই লাঠি খোলা লাগানো সিস্টেম সব বিশ্বের যত রকম বাকেট হয় সব, এটা বসাবেন, গাড়ে গাড়ে বসাবেন, চাপ দিবেন, লাইগা যাবে।
সব একই। হুম হুম
অনেকে বলে ভাই এটা কেমন এটা কেমন, দুইটাই ভালো ভাই। এটা অনেকে বলে প্লাস্টিক, প্লাস্টিক হলে কি জং আসে না। আর মূলত যেটা হলে ভালো, প্রেশারটা যেটা পড়ে ঘুরতেছে কোন জায়গায়, প্রেশার লুটটা হইতেছে এই জায়গায়।
এই ওই জায়গাটা কিন্তু স্টিল আবার।
এটা কিন্তু আবার ঠিকই স্টিল দিয়ে দিছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, স্টিল দিছে।
দেখেন এই দেখেন কাগজ লাগানো একটা নীল কালারের, এই কাগজ স্টিলের একটা কাগজ লাগানো আছে দেখেন, কিচ্ছু হবে না, জং টং লাইফ গ্যারান্টি।
আর এটা এসএস স্টিল, কখনো জং হ্রাস আসবে না, ঠিক আছে? জং হ্রাস তো আসবে না কখনো।
দেখছেন
ওকে, দেখেন এই।
দেখছেন এটা কাগজ লাগানো। আর এখানে যদি ছোটো বড় সিস্টেমটা তো লইলে এটা এখানে আপনার আবার যদি চান ছোটো করতে,
হুম, মানে যতটুকু ইচ্ছে ছোট করতে পারবেন, আবার চাইলে বড় করেও নিতে পারবেন।
এই ছোটো করে আপনি লক করে রাখবেন যে ছোটো কাজ করব।
এই যে যার যতটুকু প্রয়োজন এই আর কি।
আর এটা যেভাবে লাগানো সিস্টেম, যেখানে লুজ করলে এটা ফিটিং অবস্থা, এটা লুজ করলে বের করে নিলেন, আবার এখানেও টান দিলে এটা বের হয়ে যাবে, ফোল্ডিং করা থাকবে, ফোল্ডিং করে রাখতে পারবেন আপনি, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গোছায় আবার রেখেও দিতে পারবেন চাইলে। আচ্ছা আচ্ছা
বক্সটা চাইলে যে আমি অন্য জায়গায় পাঠাবো বা কোথাও নিয়ে যাবো, তখন এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
লাগানো সিস্টেমে বলে আবার এখানে ঢুকাই দিয়ে এটা টাইট দিয়ে দিবেন, আর এই চাপ দিয়ে এটা যা শুধু এটা লাগাই নিলেন, এই হয়ে গেল ফিটিং, একদম সহজ।
হুম হুম, ওকে, ইজি প্রসেস।
দুইটারই নিয়ম সিস্টেম একই। ভাইয়া আজকে আমরা ভিডিওটা দিতেছি, প্রোডাক্ট নতুন আসছে 3 মাসের, 3 থেকে 4 মাস পর্যন্ত এই অফারটা থাকবে।
হুম, এখন কোনটা কত?
আমাদের কাছ থেকে যারা 8 টাকা নেবেন,
8 চাকা কত আর যে BMW কত?
দুইটা colour, blue colour, red colour, আমাদের কাছ থেকে এটা নিলে দুইটা ব্রাশের মানে এরকম দুইটা থাকবে টোটাল, দুইটা।
হুম
এই মেশিনটা এটা থাকবে 8 চাকায়, ছোটো ছোটো এখানে দেখেন তলায় এলো ছোটো ছোটো 4টা চাকা, আর এই যে এখানে এলো বড় এই পাশে দুইটা, এই পাশে দুইটা, এটা মডেল 8 চাকা।
হুম হুম, রাইট, 8 চাকার ব্র্যাকেট।
তো এটা যারা নেবে অফারের দাম থাকবে মাত্র হলো আমাদের 2500 টাকা, একদম 2500।
আচ্ছা, 2500 টাকা।
আপনার রেড কালার নিতে পারেন, ব্লু কালার, এই যে দেখেন এই বক্সটা যেটা,
হুম, কালার হবে দুইটা, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে মার্ক করে পাঠাবেন।
একদম 2500 অনলি মাত্র অফার চলতেছে, 4 মাসের অফার ধরেন, 4 মাস পর বাড়লে 100-200 টাকা বাড়তে পারে।
2500 টাকা, 8 চাকারটা।
তারপরে এলো এই যেটা হলো BMW, এটা হলো আমাদের কাছে এলে আপনার এলো, এটা আপনার গ্রিন কালার বলি বা হলুদ কালার,
তারপর হচ্ছে ওভাল শেপের যেটা আপনার BMW বলি যেটা। হ্যাঁ, প্রোক্লিন। হুম
ঠিক আছে, হলুদ কালার বলতে পারেন বা গ্রিন কালার থাকতে পারেন। আরেকটা হলো এটা ব্লু কালার, দেখেন এই যে দুইটা কালার কিন্তু এটা যেটাই নেন বাংলাদেশের সেরা অল, হ্যাঁ বিশ্বের সেরা বাকেট, এর উপর কোনো এত কিউটও না, এত হেভি হয় না।
হুম হুম হুম, দুইটা কালার, এই যে দুইটা কালার। আচ্ছা, একটা লেমন কালার, একটা ব্লু কালার।
এটা আমাদের অফার দাম মাত্র 3000 টাকা অফার।
আচ্ছা, দেখতেও সুন্দর, মজবুত অনেক।
এর আগে ছিল আমাদের 3500 3200, আমরা একটু ডিসকাউন্ট দিতেছি সবাই যাতে নিতে পারে, অনেকদিন পর আসছে, একদম 3000। আমাদের কাছ থেকে যে যেখান থেকে দেখতেছেন এই প্রোডাক্টগুলো নিলে আমাদেরকে অনলি মাত্র অ্যাডভান্স করতে হবে। ঢাকার সিটির বাইরে যদি কেউ নেন তাহলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
300 টাকা বিকাশে আপনাদের আমাদেরকে এই যে 4টা নাম্বার আছে, এটা একটা, দুইটা, তিনটা, 1 2 3, যে কোনো নাম্বারে 300 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, যে কোনো জায়গায় পাঠাবো। ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি। আর ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা দিতে হবে, 200 টাকা বা 220 টাকা গাড়ি ভাড়া নেবে, কারণ এটা বড় একটা বক্সের মাল।
হুম হুম হুম,
অনেকে বলে যে আমরা তো ভাই 60 70 80 টাকা দিই, ভাই এটা ছোটো প্যাকেটের, যেমন এরকম একটা প্যাকেট নিলে 50-60 টাকা নেয়, এটা একটা বড় জায়গা নেয়, এটা কুরিয়ারের ভাড়া, আমাদের 1 টাকাও না।
জি ভাইয়া। আচ্ছা, এটা আপনাদের না, এটা জাস্ট গাড়ি ভাড়াটা যেটা পড়ে কুরিয়ার চার্জ।
অনেকে বুঝতে পারে, অনেকে বুঝতে পারে না। এটা ডেলিভারি চার্জটা ধরেন 200 টাকা বা 220 টাকা, এটা আলাদা। আমাদেরকে অর্ডার যদি করেন শুধু ঢাকা সিটির ভিতরে 1 টাকাও অ্যাডভান্স দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে নিলে 200 বা 300 টাকা বিকাশ করে নাম ঠিকানা দিবেন, ঘরে পৌঁছানোর পর্যন্ত আর বাকি কোনো টাকা দিবেন না, হাতে বুঝে পাবেন, চেক করবেন, টাকা দিবেন।
আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি।
অবশ্যই আপনার যদি ডাইরেক্ট ফোনে না পান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, কারণ এখানে নেটওয়ার্কে একটু প্রবলেম করে।
হুম হুম হুম।
তো আপনি ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই পাবেন, ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
অর্ডার করার আগে প্রয়োজনে ভিডিও কল দিবেন। দোকানের নাম শাকিল কুকারিজ, দোকান নম্বর 54 133, new market city complex, Biswas Bilas, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই, 54 নম্বর আর 133 শাকিল কুকারিজ।
ওকে। তো এই ঠিকানা দেখে শুনে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন। 8 চাকার আছে এবং চাইলে কিন্তু আমরা লেমন এই ওভাল শেপের যেটা আছে BMW বলে থাকি আমরা, এটাও কিন্তু নিতে পারেন অবশ্যই।
একদম 2500 টাকা, 8 চাকার বাকেট।
হ্যাঁ,
আর যেটা হলো BMW, যেটা BMW ডিম শেপের মতো, শেপটা হলো ডিমের মতো, দাম মাত্র হলেও 3000 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
এটা কিন্তু ভাই মাল কিন্তু এটা বেশি আসে না, প্রায় 800 পিস মাল আসছে। যদি চান 3 থেকে 4 মাসের মধ্যে শেষ হয়ে যাবে।
দ্রুত অর্ডার করবেন, স্টক কিন্তু সীমিত। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু চাইলে অর্ডারটি করতে।